মুসলমানের সন্তানেরা আল্লাহকে বাদ দিয়া বাবার দরবারে যায়, মাজারে যায়, আছে না নাই? এই মাজার আসেনি আপনাদের দেশে? গতকালকে আমার মাহফিল ছিল খুলনা বাগেরহাট। বাগেরহাটের নাম শুনছেন তো? সেখানে একটা মাজার আছে, জানেননি? কি মাজার? খাজা খান জাহান আলী। কি বলেন? খান জাহান আলী। তা যাওয়ার সময় দেখতেছি সাত গম্বুজ মসজিদ সাইনবোর্ড। তা ড্রাইভার কইতেছে, হুজুর যেহেতু বাগেরহাট আসছি, আমি আসি নাই, তো চলেন একটু মসজিদটা দেখে আসি। এশার নামাজের জামাত শেষ, মুসল্লিরা বের হইতেছে। তা আমি ঢুকলাম, তো ঢোকার পরে বলতেছে হুজুর মসজিদ তো আটকায় দিতেছে। আমি সমস্যা না, একটু দেখা যাই, বরকত নিয়ে যাই। ঢুকলাম, বিশাল এরিয়া, সরকারি আওতাধীন এই মসজিদের পুরো এরিয়াটা নিয়ে নিয়েছে। যাই হোক, পরে ঢুকলাম, দেখা আসি। তো পরে জিজ্ঞেস করলাম মাজার কোথায়? হুজুর মাজারটা এখান থেকে সামনে দেড় কিলোমিটার দূরে। তা আমি চিন্তা করলাম মাহফিল যেহেতু সামনে, এখন না আবার যাওয়ার সময় বরকত নিয়ে যাবো। বয়ান শেষ করে আসার পথে আবার ঢুকলাম। তা আমার হাতে ওই যে রেজাল্ট লাইট থাকে রাস্তার মধ্যে, রাতের সামনে বসে, এই জন্য। তো যাই হোক, তো ঢুকলাম, পরে ঢুইকা দেখতেছি মাজারের যে ওই সুতা, তাবিজ, পাথর, শিকড় এগুলি যারা বিক্রি করে দেখবেন মোষ, চুল, দাড়ি একেবারে পাগল। এরা নিজেরা নিজেদেরকে পাগল দাবি করে। তারপরে দেখি এক বুড়া একবারে গেটের সামনে দাঁড়ায় দাঁড়ায় বিড়ি টানতেছে। আমি কইলাম, কেউ লাইট মেরা চোখের মধ্যে, এটা কি করো, ফালাও। কয়, আমি কি তুমি খাদেম? কয় না আমি পাগল। আমি তো কেমন পাগল তুমি? আমি মাজারের পাগল। তো পাগল কি মাজারে ওলি শোয়া আর হের খাদেম এইখানে বসে বিড়ি টানে, এটা কেমন পাগল তুমি? আমি বললাম ঢোকা যাবে নি? কহা হুজুর ঢোকেন। ঢুইকে একেবারে ঢোকার পরে সব গেট মেট খুলা দিলে, দেখলাম দেখা দেখা বড় একটা দিঘি আছে, এটার মধ্যে কুমিরও আছে আবার, কথা বলছেন, কুমির আছে, মান্নত করে ওইখানে গিয়া মুরগি, জীবন্ত মুরগি, হাঁস, এক একটা জিনিস ওখানে দেয়, কুমির আইসা খেয়ে চলে যায়। বিশাল এক দিঘি। যাই হোক, দেখা আসলাম মাজারের কীর্তন। কি কইছি বুঝছেন? এই মাজারে গিয়া এরপর আবার জিজ্ঞেস করলাম মাজারের দায়িত্বশীল কারা? মাজার নিয়ে মামলা চলে। কি চলে? কথা কেন? এখন এই মামলা চলে, এখন আপনি বুঝেন এটা কোন কোয়ালিটির মাজার হতে পারে। আমি কি কিরকম মামলা? সরকার নিতে চাইতেছে, আবার এখানের একটা মাজার কমিটি আছে। আরে ভাই কসম আল্লাহর, আমি ঘুরে ঘুরে বহু মাজার দেখেছি, প্রত্যেকটা মাজারে ঘাটে, আপনাদের দেশে ঘাট আছে, খেয়া ঘাট আছে নি? খেয়া ঘাট আছে নাই? আমাদের বরিশালের অঞ্চলে বেশ খেয়া আছে। খেয়ার মধ্যে ডাক উঠায়, ডাক, ডাক বুঝেননি? বাজারে ডাক আছে না? এই বাজারের ডাকের মতো এক এক সময়, এক এক বছর, এক একটা সিজন, এক একজনের আওতাধীন এই বাজার থাকে। যত ইজারাদার, যত টাকা পয়সা, চাঁদাবাজি, লুট, তারা সব এরা করে।
মন মতো। এরপরে আবার এরা চলে যাবে, পরিবর্তে আবার একজন আসবে। এরকম বাংলাদেশে একাধিক মাজার আমার জানা মতে আছে, যেই সমস্ত মাজারে ডাক উঠে, টাকা লেনদেন সব কিছু নিজেদের ভিতরে ভাগাভাগি হয়। আপনি কাকে দিতেছেন? যারা খাচ্ছে তারা বিড়ি টানছে, যারা খাচ্ছে তারা গাঁজা খায়, যারা খাচ্ছে তারা মেয়ে নিয়ে বৈশা বৈশা আমোদ প্রমোদ করে। আমি নিজের চোখে দেখে বলতেছি এগুলো। বহু মাজার আছে এই বাংলাদেশে এরকম, যে মাজারের মধ্যে মেয়ে নিয়ে মাজারের খাদেমরা বৈশা আমোদ করতেছে। তাহলে আপনি কাকে দিচ্ছেন এগুলো? আমি নিজে দেখা বলতেছি এগুলো। এখন আমরা মাজারে মান্নত করি, ছেলে নাই, সন্তান হয় না, বাবারে দিয়া যায়, বাবা দিলাম সব ঢাইলা, একটা সন্তান দাও। বলেন তো দেওয়ার মালিক কি? জোরে আওয়াজ করে বলেন। এলাকার মুসলমান আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, দুনিয়ার মানুষ, এই কপাল পোড়া মুসলমান, আজ তোমরা আমি আল্লাহকে বাদ দিয়া মাজারে মান্নত করো, বাবার দরবারে মান্নত করো, আসলে তারা কিছুই দিতে পারে না। পয়গম্বর ইব্রাহিমের দিকে তাকাও, পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে সব সময় দোয়া করতেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, আয় আল্লাহ তুমি আমাকে একটা নেককার সন্তান দান করো। আল্লাহ পয়গম্বরের দোয়া কবুল করে নিলেন, এই পয়গম্বর আমি আল্লাহ তোমার জন্য সুসংবাদ জানায় দিলাম, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। আল্লাহ ডাক দিয়া কয়, পয়গম্বর এমন একটা সন্তান, বেনজির বেমিসাল সন্তান আমি আল্লাহ তোমারে দিব, যেই সন্তানের মতো সন্তান আর এই দুনিয়ায় হবে না। আরে আল্লাহর বান্দারা, মুফাসসিরিন কেরাম বলে পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ যখন ইসমাঈল নবীকে সন্তান হিসাবে দান করলেন, তখন তার বয়স হয়েছিল ছিয়াশি কিংবা নব্বই বছর। আল্লাহ যদি চায় তো বুড়া বয়স বাবা বানাইতে পারে কি পারে না? এলাকার মুসলমান এবার আবার আওয়াজ করে বলেন তো, চাইবেন কার কাছে? বাবার দরবারে। কথা বলেন, মাজারে মান্নত করা যাবে? মাজারওয়ালার কোনো ক্ষমতা নাই, কারণ তিনি তো আল্লাহর মুখাফেকি হয়ে আছেন, তার যে কি হইতেছে তিনি নিজেই জানে না। আরে আল্লাহর বান্দারা, যুবক, সব ভ্রান্ত আকীদা ছেড়ে দাও, ঈমানটাকে বিশুদ্ধ করে নাও, শিরক মুক্ত ইবাদত করো, আল্লাহ তোমাকে পরকালে জান্নাত দিবেন, দুনিয়ায় কামিয়াবি দান করবেন। আরে আল্লাহর বান্দারা, এ যুবক, এজন্য আল্লাহ জানায় দেয়, ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব। আল্লাহ তাআলা বলেন, ও পয়গম্বর, যখন বান্দা আমার ব্যাপারে প্রশ্ন করবে আল্লাহ কোথায়, আপনি জানায় দেন ফাইন্নি করিব, আল্লাহ একেবারে নিকটে, একেবারে সন্নিকটে। কত নিকটে জানো? কাওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আল্লাহ তাআলা বলে, রে গোলাম, আমি আল্লাহ তোমার ঘাড়ের সার রগের থেকেও বেশি নিকটে। কত নিকটে জানো? ফাআইনামা ফাসাম্মা ওয়াজহুল্লাহ, এই বান্দা যেদিকে তাকাইবা সেদিকেই আমার আল্লাহ। ওই আল্লাহ আবার জানায় দেয় উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন, এই বান্দা যা কিছু চাইবা আমার কাছে চাও, আমাকে ডাকো, আমি তোমার ডাকের সাড়া দিব। আমার কাছে প্রার্থনা করো, আমি তোমার প্রার্থনা মঞ্জুর করব। আমার কাছে চাও, আমি আল্লাহ চাওয়া পূরণ করব। সুবহানাল্লাহ। চাইবেন কার কাছে? ও ভাই, সময় বেশি হইতেছে নি? আর অল্প সময়। চাওয়ার নিয়মটা বইলা দিয়ে মোনাজাত দেবে ইনশাআল্লাহ, বেশি কষ্ট দিব না। বলেন, চাইবেন কার কাছে? দেওয়ার মালিক আল্লাহ। সন্দেহ আছে নি? এলাকার মুসলমান, আল্লাহ নবী জানায় দেয়, উম্মত তোমরা চাইবা আল্লাহর কাছে দোয়ার মাধ্যমে। তবে নবী পাঁচটা ফর্মুলা শিখায়া দিলেন। আল্লাহ নবী বলেন, কোন ব্যক্তি যদি এই পাঁচ ফর্মুলা মেনে আল্লাহর কাছে চায় তো আল্লাহ তার কোনো চাওয়া পূর্ণাঙ্গ রাখবেন না। ওই পাঁচটা ফর্মুলার বিষয় আমি বয়ান করব ইনশাআল্লাহ। আল্লাহ নবী বলেন, দোয়া করার আগে এক নম্বর কাজ হলো, ফর্মুলা হলো নেক আমল করে নাও। কি করবেন? নেক আমল করে নাও। বলে কেমন নেক আমল? বলে নামাজ, রোজা, হজ, যাকাত, দান, সাদাকা, কোরআন তেলাওয়াত ইত্যাদি ইত্যাদি যত আমল আছে, এই আমলের অন্তর্ভুক্ত যে কোনো আমল করে আল্লাহর কাছে চাও, আল্লাহ চাওয়া পূরণ করবে। দুই নম্বর, আল্লাহ নবী বলেন, হ্যাঁ উম্মত শোনো, চাওয়ার আগে ইস্তিগফারের আমল করে নাও, তওবা করে নাও। কি লাভ? কয় তওবা করনেওয়ালা ব্যক্তির দোয়া আল্লাহ কখনো ফিরায় দেয় না। আল্লাহ নবী জানায় দেয়, উম্মত শোনো, قال رسول الله صلى الله عليه وآله وسلم, আল্লাহ নবী বলেন, এই দুনিয়ার উম্মত শুনে নাও, আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালা, কেউ যদি খাস তওবা করে গুনাহ থেকে মুক্ত হওয়ার জন্য, আল্লাহ তাকে এমন ভাবে ক্ষমা করে দেয় যেন তার আমল নামার মধ্যে কোনো গুনাহই থাকতে পারে না। আরে আল্লাহর বান্দারা, নবী আগেও বললেন তওবা করনেওয়ালা ব্যক্তির দোয়া আল্লাহ ফিরায় দেয় না, যা দোয়া করবে সেই দোয়া কবুল হবে। আল্লাহ তাআলা দোয়া তওবার ব্যাপারে বয়ান করেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। আল্লাহ বলে, গোলাম, তোমাদের রব দয়াশীল, তোমাদের রব ক্ষমাশীল, তার কাছে সবাই ক্ষমা প্রার্থনা করো, সবাই তোমরা তার কাছে ক্ষমা চাও। আল্লাহ তাআলা বললেন ক্ষমা চাওয়ার জন্য বান্দা যদি প্রশ্ন করে আল্লাহ তাহলে বলো না তওবা করলে কি লাভ হবে, ফজিলত কি? এবার আল্লাহ লাভের ব্যাপারে ফজিলতের ব্যাপারে বলেন।